Hello, what's up guys, I'm Joy and welcome to our channel seven X Vlogger. অনেক দিন পরে এই ডায়লগটা দিলাম জাস্ট because এত ব্যস্ততার মাঝে ব্লগ করতে পারতেছি না, বাট আজকে একটা স্পেশাল জায়গা আসি, সেটা হচ্ছে আমার হাতে বিরিয়ানি দেখে বুঝতে পারতেছেন রাইট now আমি কোথায় আছি। আমি আছি হচ্ছে বন্দর আসলাম ভাইয়ের বিরিয়ানি খেতে। অ্যান্ড এই যে আমার হাতে রয়েছে তিনশো টাকা দামের একটা ফুল বিরিয়ানি, এখানে একটা নল্লি রয়েছে, যদিও খাই না, বাট এই পাশে কিন্তু হাফ একটা বিরিয়ানি রয়েছে যেটার দাম হচ্ছে দুইশো টাকা। সো কথা বলবো না, জাস্ট ভিডিও চলবে, আমরা একটু খাই, ঠিক আছে? সো খাওয়ার জন্য প্রথমে আমি হাফটা দিয়ে শুরু করি, because এখানে অনেক বেশি কোয়ান্টিটি, কমাতে পারবো না। সো দেখি আগের মতো টেস্ট আছে কিনা। অনেকদিন পরে আসলে আজকে আবার ওয়েদারটাও কিন্তু জোস, ভালো লাগতেছে। সো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে এরকম বিরিয়ানি অবশ্যই ভালো লাগে। বিসমিল্লাহ। তাদের যেই বিরিয়ানি টেস্ট এটা আসলে ডিফারেন্ট, that's আসলে এত বেশি ভাইরাল। অ্যান্ড অনেক অনেক ব্লগার এখন পর্যন্ত ব্লগ করছে, বাট স্টিল নারায়ণগঞ্জের ব্লগার হিসাবে আমি ফর the first time এখানে ব্লগ করতেছি। বাট এর আগে অনেকবার খাওয়া হয়েছে, বাট ভিডিওতে আসা হয় নাই। So as you can see, দেখতে পাচ্ছেন বিরিয়ানির কোয়ান্টিটি কেমন, সব কিছু কিন্তু ভালো অ্যান্ড মাংসটাও বেশ মজাদার। ইউজুয়ালি আমি আমার একটা ফ্রেন্ডের সাথে আসছি আজকে, সো তো এই কারণে আসলে ক্যামেরাটা ধরতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আমার এখানে কোনো মাংস নাই, এখান থেকে মাংস হাওলাত নিতে হবে। বাট ওভারঅল যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে মজা। ক্ষুধার্ত পেটে আসছিলাম, বাট আইসা পাইছি এটা অনেক। তবে তাদের সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এই যে বিয়ের প্যান্ডেলের যে ব্যাপারটা, এটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং। মানে কোনো হোটেল না, বাট তাদের কোনো জায়গা নেই, দ্যাটস তারা বিয়ের মতো প্যান্ডেল করে দিছে যাতে আপনারা সুন্দর মতো খেতে পারেন। জায়গাটা, পরিবেশটা মোটামুটি অ্যাভারেজ, তবে খাবার was so good. By the way, আপনারা যারা যারা এখনো ট্রেন্ডিক্স থেকে ড্রপ শোল্ডার অর্ডার করেন নাই, এখনই কিন্তু কমেন্ট বক্সে চলে যান, লিঙ্ক পেয়ে যাবেন। অ্যান্ড আমরা এখন খাওয়া দাওয়া করি, দেন আরও ডিটেলসে ফুল সব কিছু বলতেছি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। সো কিছু ইনফরমেশন দিয়ে রাখি। এখানে আমরা যে দুইটা বিরিয়ানি নিয়েছিলাম, একটা হচ্ছে ফুল স্পেশাল, সেটার দাম হচ্ছে তিনশো টাকা, অ্যান্ড হাফ যেটার দাম হচ্ছে দুইশো টাকা। সো এছাড়াও যদি আপনারা এখানে আসতে চান, এখানে বন্দর বুরুন্দি বাজার আসতে হবে। বুরুন্দি বাজার আসলে যে কাউকে বললেই হবে আসলামের বিরিয়ানি, আপনাদেরকে দেখায় দিবে, because এটা অনেক বেশি ভাইরাল একটা জায়গা। অ্যান্ড তার থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে এই যে এরকম একটা পরিবেশ, একদম গ্রামীণ একটা পরিবেশে আপনারা খুব সুন্দর মজার মজার বিরিয়ানি খেতে পারবেন। অ্যান্ড অলসো এখানে যেহেতু আজকে ওয়েদারটা অনেক বেশি জোস একটা ওয়েদার, because বৃষ্টি হচ্ছে, সাডেন একটা প্ল্যান, সাডেনভাবে ব্লগটা করা, ওইভাবে প্রিপারেশন নিয়ে ব্লগটা করতে আসি নাই। ভাবলাম যে অনেকদিন যাবত ভিডিও দিচ্ছি না, সো আপনারা মিস করতেছেন হয়তো, দ্যাটস একটা ভিডিও দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অলসো ট্রেন্ডিক্স থেকে যারা গেঞ্জি নেন নাই বা টি শার্ট নেন নাই, অবশ্যই নিয়ে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।